আপনারা যারা বিবাহযোগ্য হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বারবার বিয়েতে বাধা লেগেই আছে, অথবা আপনারা যারা প্রচণ্ড আর্থিক অনটনে ভুগছেন, ঋণ ভারে জর্জরিত অবস্থায় রয়েছেন, অথবা আপনারা যারা মনের মানুষকে পেতে চান নিজের জীবনে নিজের মতো করে, আপনাদের যাদের প্রেমজ সম্পর্ক ভাঙনের মুখে, দাম্পত্য জীবনে প্রায় অশান্তি লেগেই আছে, জীবনের দুঃখ কষ্ট পিছু ছাড়ছে না, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছে না, পারিবারিক অশান্তি লেগেই আছে, তাহলে আপনারা এবছর এই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে শুরু করুন এই মহা টোটকা। আমার দৃঢ় বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ক্রিয়াটি করলে আপনি হাতে নাতে ফল পেয়ে যাবেন। দেখুন, শাস্ত্রের কথা কখনো মিথ্যা হতে পারে না। ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠা সহকারে ভগবানকে ডাকলে ভগবান আপনার ডাকে সাড়া দেবেনই দেবেন। ভক্তের আকুল ডাকে ভগবান সাড়া না দিয়ে থাকতেই পারবে না। তখন আপনি দেখবেন আপনার মনস্কামনা পূরণ হবেই হবে। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। এবছর এই দু হাজার পঁচিশ সালে বৈশাখী পূর্ণিমা বা Buddha Purnima বা চন্দন পূর্ণিমা শুরু হচ্ছে ইংরাজির এগারোই মে, বাংলার সাতাশে বৈশাখ রবিবার দিন সন্ধ্যে সাতটা ষোলো মিনিট থেকে। আর Buddha Purnima শেষ হচ্ছে ইংরাজির বারোই মে, বাংলার আঠাশে বৈশাখ সোমবার দিন রাত্রি নটা উনিশ মিনিটে। তাই উদয় তিথি অনুসারে এবছর এই দু হাজার পঁচিশ সালে Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমা পালিত হবে ইংরাজির বারোই মে, বাংলার আঠাশে বৈশাখ সোমবার দিন। এবারে যে উপায়টির কথা আমি আপনাদেরকে বলবো সেই উপায়টি একদমই সহজ উপায়, আর এই উপায়টি করার জন্য আপনাদেরকে বিশেষ অর্থও খরচ করতে হবে না। শুধু ভক্তি ও নিষ্ঠা ভরে আপনারা এই মহা টোটকাটি এবছর এই বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ বারোই মে সোমবার দিন সকাল সাড়ে আটটা থেকে দুপুর আড়াইটার মধ্যে আপনারা এই উপায়টি করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন আপনারা। যেহেতু এবছর এই Buddha Purnima সোমবার পড়েছে, তাই সোমবার দিন সকালবেলা আপনারা প্রথমেই ঘুম থেকে উঠে স্নানের জলের সাথে অল্প পরিমাণ গঙ্গা জল, অল্প পরিমাণ কাঁচা হলুদ বাটা ও একটু চন্দন বাটা মিশিয়ে সেই জলে প্রথমে স্নান করে নিন। কারণ শাস্ত্রে বলা রয়েছে এই Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমার দিন গঙ্গার জলে স্নান করলে অশেষ পুণ্য লাভ হয়। এই স্নান করার পর আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরবেন। আপনাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি শিবলিঙ্গ রয়েছে। সেই শিবলিঙ্গটিকে একটি বড় গভীর একটি পাথর বাটিতে বসাবেন তবে অবশ্যই খেয়াল রাখবেন, শিবলিঙ্গ বসানোর সময় শিবলিঙ্গের লিঙ্গের মুখটা যেন উত্তর দিকে থাকে। এরপর আপনারা একটি মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর ঘিয়ের প্রদীপটি আপনারা অতি অবশ্যই আতপ চালের উপর রাখবেন, কারণ আপনারা তো জানেন জ্বালানো প্রদীপকে কখনোই মেঝের উপর রাখতে নেই। তার সাথে সাথে আপনারা কয়েকটা ধূপ জ্বালাবেন, আর ঘিয়ের প্রদীপের মুখটা যেন পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন। এবার আপনারা নিজের হাতের তৈরি মিছরি দিয়ে তৈরি সুজির পায়েস মহাদেবকে ভোগ হিসাবে নিবেদন করবেন। সেই সাথে সাথে পাঁচটি গোটা ফল অতি অবশ্যই এই দিন মহাদেবকে নিবেদন করবেন। এবার আমি আপনাদেরকে বলি কোন কোন জিনিসগুলো আপনারা আগে থেকে জোগাড় করে রাখবেন। আপনারা তিনটি ঘটি নেবেন, তা পিতলের হতে পারে বা মাটির হতে পারে। একটি পিতলের বা মাটির ঘটির ভেতরে আপনারা অল্প পরিমাণ কালো তিল, অল্প পরিমাণ যব, অল্প পরিমাণ গম, অল্প পরিমাণ সবুজ মুগ ও বাজরা একটি ঘটিতে রেখে একসাথে সেগুলোকে মিশ্রণ করবেন। এবার দু নম্বর ঘটিতে আপনারা অল্প পরিমাণ কেওড়ার জল, অল্প পরিমাণ গোলাপ জল, অল্প পরিমাণ আখের রস, অল্প পরিমাণ গঙ্গা জল আর অল্প পরিমাণ জাফরন বা কেশর একসাথে নেবেন। তাহলে দু নম্বর ঘটিতে মোট এই পাঁচটি জিনিস আপনাদেরকে নিতে হবে: কেওড়ার জল, গোলাপ জল, আখের রস, গঙ্গা জল, অল্প পরিমাণ জাফরন বা কেশর। আর সর্বশেষ তিন নম্বর ঘটিতে নেবেন আপনারা অল্প পরিমাণ কাঁচা দুধ, মিষ্টি দই, মধু, ঘি ও বাতাসা। এই সমস্ত জিনিস দিয়ে তিন নম্বর ঘটিতে আপনারা পঞ্চামৃত তৈরি করবেন। তাহলে তিনটে ঘটিতে এই তিন ধরনের মিশ্রণের জিনিস আপনারা পুজো করার আগেই আপনারা প্রস্তুতি করে নেবেন বা জোগাড় করে নেবেন। পুজো শুরু করার আগে আজ যেটা করবেন, একুশটি গোটা বেলপাতা নেবেন। সেই একুশটি গোটা বেলপাতার প্রত্যেকটা পাতাতেই সাদা চন্দন লেপবেন। এবার আপনি যখন পুজো শুরু করবেন, সেই পুজো শুরুর আগে অবশ্যই আপনাকে সংকল্প করে নিতে হবে। দেখুন, কোনো কিছু কাজ করার আগে সংকল্প বা শপথ করে নিতে হয়। সংকল্প না করলে সেই পুজো ফলপ্রসূ হয় না। সংকল্প কিভাবে করবেন? একটি হাতে ফুল ও অল্প বেলপাতা নেবেন, তারপর এই সহজ মন্ত্রটি বলে আপনারা সংকল্প করবেন। মন্ত্রটি হলো, বিষ্ণু রোম তৎ সদদ্য বৈশাখ মাসি তুলা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা তিথু। এরপর আপনার নাম ও গোত্র বলবেন। শিব দেবতা প্রীতি কামনায়া গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শিব পূজা কর্ম অহং করিষ্যে। এই মন্ত্রটি বলার পর আপনারা হাত জড়ো করে বলবেন, অং যজ্জাগ্রাত দুর্মু দৈতি দেবং তদু সুপ্তস্য তথৈ বৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্প মস্তু।
এরপর হাত জড়ো করে বলবেন, ওং সংকল্পিতার্থাং সিদ্ধন্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান দয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু হরি ওং তৎসৎ। এইভাবে মন্ত্র বলে প্রথমেই আপনারা সংকল্প করে নেবেন। আর যখন পূজায় বসবেন আপনার মুখটি যেন অবশ্যই উত্তর দিকে থাকে। এরপর হাত জড়ো করে মহাদেবের সামনে আপনারা বলবেন, হে মহাদেব, এক টানা আঠাশটি সোমবার আমি ভক্তি ও নিষ্ঠা ভরে আপনার জন্য ব্রত রাখব, এইভাবে আপনার পুজো করব। হে ভগবান, আমাকে আশীর্বাদ করো, আমার যেন আপনার যে মনের ইচ্ছা সেই মনের ইচ্ছাটা বলবেন, এই ইচ্ছা যেন পূরণ হয় আর আমি এই সমস্যা থেকে যেন বেড়াতে পারি। এবছর এই বৈশাখী পূর্ণিমা থেকে এক টানা আঠাশটি সোমবার আমি যেভাবে বলছি সেইভাবে আপনারা ব্রত রাখুন ও পুজো পাঠ করুন মহাদেবের। আর সেই সঙ্গে যে কোনো একটি সমস্যা আপনি মহাদেবকে জানান। দেখুন, আমাদের জীবনে নানা ধরনের সমস্যা নানা সময় আসে, তবে যে কোনো একটি সমস্যা আপনি মহাদেবের কাছে সংকল্প করে মহাদেবকে জানিয়ে আপনি এই পুজো পাঠ শুরু করুন। ভক্তি ও নিষ্ঠা ভরে করলে আমার দৃঢ় বিশ্বাস মহাদেবের আশীর্বাদ আপনি পাবেনই পাবেন, আপনার মনের ইচ্ছা পূরণ হবেই হবে। এবার কি করবেন, যে একুশটি বেলপাতায় আপনারা চন্দন লেপেছিলেন সেই একুশটি বেলপাতা আপনারা ওং নমঃ শিবায় বলে একটি একটি করে মহাদেবের মাথায় অর্পণ করুন। তবে বেলপাতা যখন মহাদেবের মাথায় নিবেদন করবেন তখন খেয়াল রাখবেন বেলপাতার চকচকে দিকটা যেন মহাদেবের মাথায় থাকে। চন্দন মাখানো একুশটি বেলপাতা ওং নমঃ শিবায় বলে অর্পণ করার পর আপনারা এক নম্বর ঘটিতে যে সমস্ত জিনিসগুলো আপনারা রেখেছিলেন, কালো তিল, যব, সবুজ গম ও বাজরা, মোট এই পাঁচটি জিনিস একসাথে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করবেন। তারপর দু নম্বর ঘটিতে আপনারা যে সমস্ত মিশ্রণ তৈরি করেছিলেন, কেওড়ার জল, গোলাপ জল, আখের রস, গঙ্গা জল ও জাফরন, এগুলি একসাথে মিশিয়ে মহাদেবের মাথায় নিবেদন করবেন, মানে মহাদেবের মাথায় ঢালবেন। আর মহাদেবের মাথায় যখনই কিছু নিবেদন করবেন বা মহাদেবের উদ্দেশ্যে যখনই কিছু আপনি অর্পণ করবেন, সবসময় ওং নমঃ শিবায় এই সহজ মন্ত্রটি বলে নিবেদন করবেন বা অর্পণ করবেন। এবার সর্বশেষে তিন নম্বর ঘটিতে আপনি যে পঞ্চামৃত তৈরি করেছিলেন, কাঁচা দুধ, দই, মধু, ঘি ও বাতাসা দিয়ে, সেই পঞ্চামৃত মহাদেবের মাথায় ঢালবেন। আর এই পঞ্চামৃত মহাদেবের মাথায় যখন ঢালবেন তখন এই মন্ত্রটি বলে ঢালবেন। মন্ত্রটি হলো ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্দনাং মৃত্যু মূর্খ্য মামিত্তাৎ। এই মন্ত্রটি পাঠ করতে করতে আপনারা মহাদেবের মাথায় পঞ্চামৃত ঢালবেন। এরপর আপনারা হাত জড়ো করে মহাদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি বলে মহাদেবকে প্রণাম করবেন। মহাদেবের প্রণাম মন্ত্রটি হল নমঃ শিবায় শান্তয় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানং তং গতি পরমেশ্বর। এইভাবে আপনারা আর বাকি সাতাশটা সোমবার মহাদেবের পুজো করুন। প্রথম দিন যা সংকল্প করে নিলেন, এরপর থেকে প্রত্যেক দিন আর সংকল্প করার প্রয়োজন নেই। এবছর এই বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ সোমবার থেকে শুরু করুন। এক টানা আঠাশটা সোমবার আপনারা ভক্তি ও নিষ্ঠা ভরে করুন। মহাদেবের কৃপায় আপনারা আপনাদের যে কোনো একটি সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এখনও মহাদেবের কৃপা ছাড়া আমাদের গতি নেই। আমরা যদি ভক্তি ও নিষ্ঠা ভরে মহাদেবের কাছে শরণাপন্ন হতে পারি, তাহলে উনি নিশ্চয়ই আমাদের আশীর্বাদ করবেনই করবেন। আমি যে যেভাবে বললাম ঠিক সেই সেইভাবে আপনারা আঠাশটা সোমবার এই মহা টোটকাটি করুন এবং এই মহা টোটকা করার পর আপনারা কেমন ফল পেলেন আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।